বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha. চলে আসলাম লাইভে শকুন্তলা FARJANAS থেকে, সাথে আছে বাটিক ক্লাউড এবং হাজারের নিচে। আর আজকে নিয়ে চলে আসছি খুবই সুন্দর চোষা কাতানের একটা শাড়ি। শাড়িগুলো কিন্তু শোরুমে অলরেডি অ্যাভেলেবেল, সো সবাই ধীরে ধীরে জয়েন করেন। আমি একদম ডিটেলস বলে দিব। শুট থেকে আসছি, ঝটপট একটা লাইভ করে দিব। কি আসলো? মাসুদ এসে চলে গেল। তো খুবই সুন্দর, হ্যাঁ সবাই একটু ধীরে ধীরে আপুরা জয়েন করেন। আমার আপুরা এই শাড়িগুলোতে পুরো পরি লাগবেন, বিশ্বাস করেন, জাস্ট পরি। শাড়ির পাড়ের গোল্ডেনটা দেখেন এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমাদের এন্ট্রি হয়ে গেছে। আর স্পেশালি হচ্ছে শীতকে টার্গেট করে, এবং শীতে যেহেতু প্রচুর পরিমাণ অকেশন হয়, শাড়ির একটা বিশাল চাহিদা থাকে। সেই চাহিদা ফিল আপ করতে রিজনেবল প্রাইসের মধ্যে আপুদের জন্য সুন্দর সুন্দর কাতানের মধ্যে শাড়ি কিন্তু আমরা অলরেডি আনছি, যেটা চোষা কাতান। চোষা কাতানটা অনেক সুন্দর আপুদের। এই চোষা কাতান কিন্তু আমাদের একটা ট্র্যাডিশনাল কাতান, হ্যাঁ মিনাকারি কাতান বলেন, চোষা কাতান, অপেরা কাতান, তারপরে হচ্ছে আপনার কাঞ্জিবরম, এগুলো আমাদের অনেক যুগ যুগ ধরে চলে আসতেছে। এক একটা কাতান প্যাটার্ন এক এক রকম। এই শাড়িগুলো আসলে অন্যরকমই সুন্দর, একদম দাওয়াতে পরার জন্য আপনি যে কোনো পার্টিতে পরতে পারবেন। শুধু তাই না, রেগুলার বেসেও কিন্তু এই শাড়িগুলো পরা যায় যারা রেগুলার শাড়ি পরেন। এত গর্জিয়াস একটা লুক দিবে, কিন্তু আমার কাছে খুব রিজনেবল একটা প্রাইসে পাবেন। কেউ বিশ্বাসই করবে না যে এই শাড়িগুলোর প্রাইস এইটা, কারণ এইটা আপুরা হচ্ছে চার পাঁচ হাজার টাকার একটা শাড়ির মতো হচ্ছে লুক দেয়, ভাইব দেয়। আপনারা দেখেই বুঝতেছেন। এগুলো আপনারা ইজিলি বিয়ের দাওয়াতে পরে যেতে পারবেন, মানে এত সুন্দর। প্লাস বউদের গিফট দেওয়ার জন্য কিন্তু খুবই সুন্দর। এই শাড়িগুলোর ব্লাউজ পিস কিন্তু আবার অন্যরকম সুন্দর, ব্লাউজ পিস রানিং আছে। লং লাইভে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাই দিব, অথবা এই লাইভের শেষে আমি শাড়িটি একটু উল্টায় আমি আপনাদেরকে দেখাই দিব। ব্লাউজ পিসটা কেমন থাকবে দরকার হয় এটা আমি লাইভে বলে দিব। সো সবাই একটু সাথে থাকেন। আচ্ছা ভিউয়ার্স, দেখা যাচ্ছে আমি ডিটেলসে চলে যাই, ভিউয়ার্স মোটামুটি জয়েন করতেছে। ওকে, লাইভটা তো থাকবেই। আর শোরুমে আমি অ্যাভেলেবেল করে দিয়েছি যেহেতু আরো অনেকগুলা কালার, হ্যাঁ আমাদের কিন্তু এক একটা চোষা কাতান শাড়ির মনে হয় অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার আছে। তো আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপুরা চাইলে শোরুমেও যেতে পারেন, আর আপনারা পেজে নক করলে আপনাদেরকে সব ছবিগুলো আমরা প্রোভাইড করে দিব। ওকে, সো আমি হচ্ছে শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। এছাড়া সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি, অ্যাভেলেবেল পাবেন, খুব রিজনেবল একটা প্রাইস।
বেশি অর্ডার পড়লে অনেক সময় আমরা কিছুটা অ্যাডভান্স রাখি, আদারওয়াইজ না। তো খুবই সুন্দর একটা শাড়ি, খুব রিজনেবল প্রাইসের একটা শাড়ি, বাট আউটলুকটা হচ্ছে আপনার মানে অনেক হেভি, অনেক গর্জিয়াস একটা আউটলুক। আচ্ছা, এবার চলে আসি শাড়ির ম্যাটেরিয়াল। শাড়ির ম্যাটেরিয়াল হচ্ছে ফুল কাতান, ফুল কাতান, ঠিক আছে না সাউন্ড?
মেসেজই চলে আসছে একটাতে।
ও, ফুল কাতান একটা শাড়ি, চোষা কাতান আমরা যেটাকে বলি। এটা হচ্ছে কিছুটা আপনার আমি বলি একটু টিস্যু ভাইব দেয়। টিস্যু ভাইব দেয় বলতে শাড়ির ইয়াটা খুব সুন্দর একটা মানে পাতলা একটা ম্যাটেরিয়ালে থাকে, পরলে খুব সুন্দর লাগে। ভিতরে হচ্ছে পুরাটা কাতানের কাজ করা, যেটাকে আমরা বলি পিওর। পাড়গুলা হচ্ছে একদম পুরা জরি কাতান, হ্যাঁ। আর তাঁতের বোনা শাড়ি, বুনন শাড়ি, এগুলা বুঝবেন, মেশিনের বুনন হোক তাঁতের মেশিনের প্রচুর শাড়ি এগুলা। মানে কিরকম বুনন আসলে আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। আমাদের একটা ট্র্যাডিশনাল শাড়ি যেরকম হয় চোষা কাতান, হ্যাঁ, এগুলাকে বেসিক্যালি চোষা কাতান বলে এখন। আর এগুলা নিয়ে আমি এবার প্রথম কাজ করতেছি, এর আগেও করছি, তবে ওইটা ছিল কি আপনার এক কালার, ওইটা আমি অনেক আগে করছিলাম। ওইটা হচ্ছে আপনার মানে এই কাজ, আমি একটু ক্লোজেই আসি, এই যে এই কাজগুলো ছিল না, হ্যাঁ, ওটা ছিল প্লেন আর পাড় ছিল গোল্ডেন পাড় ছিল। সো আপনারা পাড়টা একটু দেখেন, হ্যাঁ, শাড়ি কিন্তু আপনার বারো হাত প্লাস শাড়ি থাকবে, বারো হাত তেরো হাত শাড়ি পাবেন। হ্যাঁ, আমাদের শাড়ি সবসময় বড় থাকে, শাড়ি কম পাবেন না। প্লাস এই শাড়িগুলোতে ব্লাউজ পিস আছে, আর আঁচলের ডিজাইনটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা। আমি শাড়ির ডিটেলস একটু ডিজাইনটা দেখাই। পিওর কাতানের একটা পার, আর এই যে বুনন শাড়ি, এই শাড়ি এইগুলো দেখলে আমরা যেহেতু শাড়ি পরি আমরা দেখলেই বুঝি এটা হচ্ছে বুনন শাড়ি। আপুরা দেখে নেন, এই যে খুব সুন্দর করে কিন্তু আপনার কাতানটা করা আছে। দেখেন এত সুন্দর এই পাড়গুলা, মাশাআল্লাহ। প্রত্যেকটা কাতানের পাড়ে কিন্তু একটা লুক থাকে আপুরা, পাড়ে শাড়ির লুক টোটাল চেঞ্জ হয়, আমরা এটা মোটামুটি সবাই জানি মাশাআল্লাহ। আর এই যে চোষা কাতান বলতে বলতে এই যে ম্যাটেরিয়ালটা না আপু, এই যে দেখেন আপনারা, এই যে ম্যাটেরিয়ালটা, সরি এই যে ম্যাটেরিয়ালটা, এটাকে বেসিক্যালি বলে চোষা। মানে এটা হচ্ছে আপনার একটু সুন্দর, একটু পাতলা, হালকা একটা ওয়েটের মধ্যে থাকে, আর তার মধ্যে এরকম কাজ করা থাকবে। হ্যাঁ, চোষা কাতানে দেখবেন এই টাইপের বিভিন্ন, হয়তো বিভিন্ন মোটিভে কাজ করা থাকে। আমাদের এখানে যেমন খুব সুন্দর একটা ফ্লাওয়ার করে হচ্ছে কাজ করা, দুই তিনটা কালার আমরা এখানে ভ্যারিয়েশন কিন্তু পেয়ে যাবেন। পুরো শাড়িটার মধ্যে কিন্তু কাজ করা, এত গর্জিয়াস একটা কাজ, আপনারা নিজেরাই দেখেন খুবই সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা, খুবই সুন্দর করে পুরো শাড়ির মধ্যে, পুরো শাড়ি। আর এত সুন্দর, এই যে এখানে কালারটা এক্সাক্ট আসছে, একদম ডিপ পার্পেল একটা কালার, মাশাআল্লাহ। এটার সাথে গোল্ডেন কালারটা এত পরিমাণ মানে সুন্দর আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পুরো শাড়ির আউটলুকটা, পুরো শাড়ির মধ্যে কাজ, পুরোটা শাড়ির মধ্যে কাজ। হ্যাঁ, আর আঁচলটাতে আমি যদি দেখি, আঁচলটা খুব গর্জিয়াস, খেয়াল করেন একটু, একদম জাপেট টাইপের একটা কাতান কাজ করা, একদম জাপেট, এই যে দেখেন, এবং এটা হচ্ছে একটু শেডিং এ আছে দেখেন, একটু অরেঞ্জ, ইয়েলো, পার্পেল, রানী গোলাপি, খুব সুন্দর করে কাজ করে এই যে বর্ডার করে দেওয়া আছে, দেখছেন আঁচলটা মাশাআল্লাহ, আঁচলটা খুব সুন্দর। একটু খেয়াল করি আমরা, একদম গর্জিয়াস করে কিন্তু কাজ করে দেওয়া আছে আঁচলে। এই শাড়িগুলো আপুরা সিরিয়াসলি বিয়ের দাওয়াতে পরলে মানে অ্যাকচুয়ালি আপনার দিকে সবাই তাকায় থাকবে। আর আমার আপুরা এত সুন্দর করে হচ্ছে গেট আপ নেয় মাশাআল্লাহ, এমনি গর্জিয়াস শাড়ি লুক তো এমনি চেঞ্জ হয়ে যায়, তারপরে যদি হালকা একটু সাজেন আর মেকআপ করলে তো কথাই নাই, লিটারেলি আপনাকে ব্রাইট বানায় দেওয়া যাবে। এই টাইপের হচ্ছে কালেকশন মাশাআল্লাহ। আঁচলের কালেকশনটা কিন্তু আসলেই আঁচলটা অনেক সুন্দর, অনেক সুন্দর আঁচলটা মাশাআল্লাহ। ওকে, এবার আমি ব্লাউজ পিসটা নিয়ে একটু বলি, তারপর আমি ধোয়ার প্রসেসটা বলে দিব। আচ্ছা, ব্লাউজ পিসটা থাকবে আপুরা এরকম পাড় থাকবে, হ্যাঁ এরকম পাড় থাকবে, বাট ব্লাউজ পিসে এই কাজগুলো থাকবে না, জাস্ট এটাই। শেষের দুই হাত দেখবেন আলাদা ব্লাউজ পিস করাই আছে, শাড়ি আমরা ওটা প্যাচে দিয়ে দিছি যেহেতু সেহেতু। আচ্ছা আমি একটু উল্টায় দরকার হয় দেখাই দিব। পাড় পাবেন সুন্দর করে, আর এরকম এক কালার থাকবে, এই কাজগুলো ব্লাউজ পিসে থাকবে না। তার মানে কি এই পাড়টা দিয়ে আপনি হাতে এবং ব্লাউজের পিছন দিকে কিন্তু এই যে কালারটা হচ্ছে এক্স্যাক্ট, এটা কিন্তু কাছে গেলে পার্পেল হয়ে যাচ্ছে। এই লাইভে এই এক সমস্যা। তারপর যাই হোক আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি আপুদেরকে হচ্ছে অ্যাকুরেট একটা রেজাল্ট দেওয়ার জন্য। ছবি, ছোট ছোট ভিডিও আমরা পোস্ট করবো, সবাই একটু মানে পেজে চোখ রাখেন, যে যেখান থেকে দেখছেন শকুন্তলা FARJANAS বাটিক ক্লাউড হাজারের নিচে, অথবা আমাদের শপটা ভিজিট করলে হিউজ ভ্যারাইটি পাবেন। আপু হইতে পারে আমার শোরুম ছোট, বাট আমার ভ্যারিয়েশন অনেক, কালেকশন অনেক। আমার স্টুডিওতেও মাল দিয়ে ভরে গেছে, আমার শোরুমে যেয়ে দেখবেন নিচে এপাশে ওই পাশে কার্টুন ভর্তি থাকে। আলহামদুলিল্লাহ কিছুদিন পর পরই আমাদের হচ্ছে নতুন নতুন মাল ঢুকে, নতুন নতুন প্রোডাক্ট ঢুকে। আমাদের উইন্টার কালেকশন কিন্তু অলরেডি হচ্ছে অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ নতুন নতুন শাড়ি আমরা এবার হচ্ছে এন্ট্রি করাইছি মাশাআল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টেই কিন্তু সম্ভব হয়েছে, তাই না? আমার আপুরা সাপোর্ট না করলে কিন্তু আমি এটা পারতাম না। তো এই হচ্ছে, এই জন্য আপুদেরকে আমি সবসময় একটা গিফট প্রাইজে দেওয়ার চেষ্টা করি যে এই জিনিসটার দাম বাজারে যেই টাকাই থাকুক আমি যেন তার চেয়ে একটু হলেও কমে দিতে পারি। হ্যাঁ, আমার কাছ থেকে নিয়ে যেন আপুরা স্যাটিসফাইড থাকে যে হ্যাঁ ফারজানা আপুর কাছ থেকে নিছি, জিনিসটা ভালো, পরে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আর শাড়িগুলো না ফুলে থাকে না, দেখেন আমি যে পরাইছি ওরকম ফুলে থাকে না। একটা কাতান শাড়ি পরানোও কিন্তু খুব ভেজাল, বাট এই শাড়িগুলো ওরকম না, বিয়ের শাড়িগুলো আপু পরাইতে খুব ভেজাল হয়। আচ্ছা আমি একটু পিছনের পোর্শনে যেয়ে দেখি যে আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখাইতে পারি কিনা, যদি পারি আমি দেখাই দিব। এই যে একটুখানি মনে হয় আমি পাইছি, এই যে দেখেন ব্লাউজ পিসটা এরকম আসবে। মানসুর একটু হেল্প করতো আমাকে, শুধু এটা একটু তুলে ধর, তাহলে হচ্ছে আমি এপাশ দিয়ে আয়, এপাশ দিয়ে আয়, এটা একটু উঠা শুধু হালকা করে, শাড়ি নষ্ট না হয় ভাঁজটা। হ্যাঁ এটা ধরো এভাবে। এই যে আপুরা এটা ব্লাউজ পিস। হ্যাঁ এই যে কাতানের পাড়টার মাশাআল্লাহ খুবই সবই সেম থাকবে, জাস্ট ভিতরে এটা সুতা পড়ছে, এই যে ভিতরে হচ্ছে কি আপনার ইয়া থাকবে না, হ্যাঁ ভিতরে হচ্ছে কাজটা থাকবে না। তো এই হচ্ছে পার্থক্য। দেখেন কত কষ্ট করে আপনাদের আলহামদুলিল্লাহ ব্লাউজ পিসটাও দেখাই দিলাম। মানে কালারটা হচ্ছে খুব সুন্দর একটা এই এই পাশে ঠিক কর একটু,
ও দেখো তুমি বলা।
হ্যাঁ সমস্যা নেই। তো আমি জাস্ট ব্লাউজ পিসটা একটু দেখাই দিলাম, তারপরও লং লাইফটা একটু খেয়াল করবেন। আমাদের কিন্তু অলরেডি শোরুম থেকে, হ্যাঁ আচ্ছা, আমাদের কিন্তু শোরুম থেকে অলরেডি চোষা কাতানের লং লাইফ হয়েছে। হ্যাঁ, আর বেসিক ম্যাটেরিয়াল কিন্তু এটা থাকে হচ্ছে কটন চোষা, কটন চোষা, এটা আমি বলে দেই। আচ্ছা, এবার আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলে,
হ্যাঁ, হেডফোনটা নিয়ে আসি।
একটু বস না, একটু বস, এক মিনিট এক মিনিট। এই যে লাইভ শেষ আমার।
আরে আসতেছি।
শোরুম শোরুম অ্যাড্রেসটা একটু বলে আমি লাইভটা শেষ করে দিই। আমাদের শোরুম হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। এছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আর এই শাড়িগুলা যেহেতু আমরা এটা সবসময় তো পরবো না, তাই না, একটু অকেশনালি পরবো, রোদে পরবো বা বাইরে যাবো, ধুলা লাগবে, সেই ক্ষেত্রে আপুর আমি বলবো কি পরার পরে হালকা একটু ঘামটাম শুকায় নেবেন, একটু মেলে দিবেন বারান্দায় বা ফ্যানের নিচে রেখে দিবেন। আর যদি ওয়াশ করতে চান সেই ক্ষেত্রে আমি বলবো শ্যাম্পু ওয়াশ করেন বেস্ট, আদারওয়াইজ ড্রাই ওয়াশ করতে পারেন। যেহেতু কাতানের একটা শাড়ি, ড্রাই ওয়াশ করতে পারেন, আদারওয়াইজ চাইলে শ্যাম্পু ওয়াশ করতে পারেন, কিন্তু অবশ্যই সাবধানে। এগুলো শাড়ি যত সুন্দর মানে করে রাখবেন আপু, শাড়ি অনেক বছর থাকে। আমরা মা দাদিদের শাড়িও পরি, বুঝেন না যে শাড়ির একটা কি ফ্যাসিনেশন। কাতান শাড়ির কিন্তু অন্যরকম একটা মানে কোয়ালিটি থাকে। কাতান শাড়ি অনেক দিন থাকে, কিচ্ছু হয় না। নষ্ট হওয়ার মধ্যে হয় হচ্ছে জামদানি। জামদানিটা একটু সেন্সিটিভ থাকে, জামদানি হচ্ছে ভাজে ভাজে কেটে যায়, এজন্য খেয়াল রাখতে হয়। আর যে কোনো শাড়ি চেষ্টা করবেন বছরে একবার রোদে দেওয়ার জন্য, সব শাড়ি যদি আলমারিতে রাখেন। তো যাই হোক, এটা হচ্ছে normal tips tips and tricks আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখনকার মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। এখনকার মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আর আজকের শাড়িটাও কিন্তু আমাদের মানসু পরাইছে, মানসু একটু সালাম দিয়ে দাও।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।